ঠাকুর একবার বাগবাজারে নেবু বাগানে যোগেন মাদের বাড়িতে গিয়েছিলেন। যোগেন মা যে দক্ষিণেশ্বরে যেতেন তা তার ভাই হীরালালের ভালো লাগতো না। ঠাকুরকে যখন যোগেন মা বাড়িতে এনেছিলেন তখন হীরালাল তাকে ভয় দেখাবার জন্য বাগবাজার গোসাইপাড়ার বিখ্যাত মল্ল তদানীন্তন সকল রকম ব্যায়ামে পটু মন্মথকে এনেছিল। কিন্তু মন্মথ ঠাকুরকে দেখে এবং তার দু চার কথা শুনে দণ্ডবৎ হয়ে কাঁদতে কাঁদতে তাকে বলতে লাগলো, প্রভু, আমি বড় অপরাধী, আমায় ক্ষমা করুন। ঠাকুর তাকে বললেন, তুমি দক্ষিণেশ্বরে যেও। ঠাকুরের তখন অন্তিম কয়েক মাস, যখন তিনি কাশীপুরের উদ্যান বাটিতে দোতলার একটি ঘরে অসুস্থ অবস্থায় শুয়ে থাকতেন, তখন তার নির্জনতা রক্ষা করতেন তার এক দারবানরূপী শিষ্য। একদিন মন্মথ নামে একটি দুর্বৃত্ত যুবক কাশীপুরে এসেছিলেন ঠাকুরকে দর্শন করতে, কিন্তু তাকে ওপরে ঠাকুরের ঘরে যেতে দেওয়া হয়নি। ঠাকুর যখন শুনলেন যে মন্মথ নিচে রয়েছে, তিনি তখনই তাকে ওপরে নিয়ে আসতে বললেন। আমি তখন ঠাকুরের ঘরে ছিলাম, কিন্তু তিনি আমাকে বার করে দিলেন। অনেকক্ষণ ওই ঘরে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। তারপর ঠাকুর আমাকে ডাকলেন এবং তার একটি ছবি নিয়ে আসতে বললেন। সেটা তিনি নিজ হাতে মন্মথকে দিলেন। যুবকটি ওইটি নিয়ে কারোর সঙ্গে কোনো কথা না বলে পাগলের মতো দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। সেই মুহূর্ত থেকে সে জগতের সমস্ত কিছুর জ্ঞান হারিয়ে দিনরাত প্রিয়নাথ প্রিয়নাথ বলে জপ করতে লাগলো। যখন পাড়ার সবাই ঘুমাতো তখন রাত্রির নিস্তবতার মধ্যে তার এই কথাগুলি ধ্বনিত হতো। মন্মথ ঠাকুরের কাছে আর ফিরে আসেনি। মুক্তার ঝিনুকের মতো সে স্বাতী নক্ষত্রের এক বিন্দু বৃষ্টির জল পেয়েছিল, তার আর কিছুর প্রয়োজন ছিল না। কিন্তু ঠাকুরের মহাসমাধির পর সে আমাদের বরাহনগর মঠে আসত। অনেক মাস যাবৎ সে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আসত, সোজা ঠাকুর ঘরে গিয়ে খানিকক্ষণ বসে ধ্যান করত এবং আমরা বাড়ির যে অংশে বাস করতাম সেখানে পর্যন্ত না গিয়ে চলে যেত। কখনো কখনো সে গান গাইত, তার গলা খুব মিষ্টি ছিল। একটি গান ঠাকুরের বিশেষ প্রিয় ছিল, মন্মথ সেই গানটি বারবার গাইত। এইভাবে ঠাকুর একজনের জীবনের মোড় ফিরিয়ে দিয়েছিলেন।